হয়ে জায়গা। তো এই গ্যাপের কবুতরগুলো কিন্তু যখন আকাশে ওড়ে তখন এই গ্যাপ দিয়ে ওদের বাতাসটা বের হয়ে যায়। বাতাসটা বের হওয়ার কারণে ওই কবুতরটা কিন্তু দীর্ঘ সময় উড়তে পারে না, বেশি হাইট নিতে পারে না। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আমার কবুতর বেশি হাইট নিয়ে ওড়ে না, বা একটি কবুতরের কি কি লক্ষণ দেখে বোঝা যায় যে এই কবুতরটি বেশি হাইট নিয়ে উড়বে, বেশি সময় উড়বে, এরকম যদি আপনার মনে প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। না টেনে না স্কিপ করে এই ভিডিওটি কিন্তু দেখতে আপনি চেষ্টা করবেন, এতে করে আপনার উপকার হবে। এই মুহূর্তে চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। একটি কবুতরের কি কি লক্ষণ, কি কি বৈশিষ্ট্য দেখে বুঝতে পারবেন যে এই কবুতরটি বেশি হাইট নিয়ে উড়বে। তো আমার হাতে যে কবুতরটি দেখতেছেন, অনেক কবুতরই আছে, তো মল্টিংয়ে আছে সব, আসলে এর মধ্যে আমি বাইসা নিছি এই কবুতরটি। তো এই কবুতরটির কি কি লক্ষণ আছে, কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে একটি কবুতর বেশি হাইট নিয়ে উড়বে। তো আমি প্রথমে যেহেতু ওড়ার ক্ষেত্রে সর্বপ্রথম ভূমিকা থাকে কবুতরের পরের, তো পর দিয়ে আমি শুরু করি। যেমন এই যে শীষপর বা কানির পর, যেটা যেই বলুক, এই কানির পর তিনটা যদি আপনারা লক্ষ্য করেন, উপরের যে তিনটা, একেবারে তিনটা পর কিন্তু এক রকমের, একই, কোনোটা কিন্তু বড় ছোট নাই, তিনোটা কিন্তু একই মাপের, একইভাবে দেখা যাচ্ছে। তো এই যে একটা লক্ষণ। আর এই পরগুলা কিন্তু একেবারে বেশি চিকন হওয়া যাইব না, বেশি মোটা হওয়া যাইব না, এই পর তিনটা থাকতে হইব এই ঠিক এরকম একেবারে সোজা, একেবারে সোজা। একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এই পর তিনোটা কিন্তু এক রকম, এক সাইজের, এক লম্বা, এমনকি এই পরগুলা বেশি মোটাও না, বেশি চিকনও না, মিডিয়াম চড়া। তো আমি যদি নিচের পরগুলা একটু আপনাদের দেখাই, নিচের পরগুলা কিন্তু বেশ চড়া। তো একটি কবুতর বেশি হাইট নেওয়ার পিছনে কিন্তু সর্বোচ্চ ভূমিকা রাখে এই তিনটি কানির পর বা শীষ পর যেটারে বলে। তো তারপরে যেই ভূমিকা থাকবে পরের, সেগুলো হচ্ছে এই যে পরগুলা দেখেন, আমি এই পরগুলা কিন্তু পুরো মেলা দিছি। একটি কবুতরের ডানা পুরো আমি মেলা দিছি, মেলার পরেও কিন্তু, খোলার পরেও কিন্তু এই যে পরগুলা একটার উপরে একটার উপরে কিন্তু লাগিয়ে রয়েছে, কোনো গ্যাপ নাই। তো কিছু কবুতরের ডানা আপনি মেলা দেখবেন যে এরকম গ্যাপ হয়ে জায়গা, এরকম গ্যাপ হয়ে জায়গা। তো এই গ্যাপের কবুতরগুলা কিন্তু যখন আকাশে ওড়ে তখন এই গ্যাপ দিয়ে ওদের বাতাসটা বের হয়ে যায়, বাতাসটা বের হওয়ার কারণে ওই কবুতরটা কিন্তু দীর্ঘ সময় উঠতে পারে না, বেশি হাইট নিতে পারে না। তো এই হচ্ছে পরের ব্যাপার। পরের আরেকটি ব্যাপার হচ্ছে বগলের পর। এই যে বগলের যে পরগুলা আমরা বলে থাকি বগল, এইটারে বগল বলে। তো এই পরগুলোও কিন্তু আপনার খেয়াল করতে হইব। এই পর টানার পরেও কিন্তু একটু লক্ষ্য করেন, একটি পরের সাথে একটি পর কিন্তু লাইগে রয়েছে, কোনো গ্যাপ নাই। কিছু কবুতর দেখবেন এটা খোলার পরে কিন্তু অনেক গ্যাপ হয়ে যায়। তো এইখান দিয়া যখন হাওয়া বের হয়ে যাব ওই কবুতরটি কিন্তু আপনার দীর্ঘ সময় উড়বে না বা বেশি হাইট নিবে না। তো তারপরে যেহেতু আমাদের কবুতরগুলো অনেক হাইটে যাইব, অনেক উপরে উঠবো, ওই ক্ষেত্রে কিন্তু নাকের যে ছিদ্র, এই ছিদ্রটা কিন্তু অবশ্যই চড়া মোটা হইতে হইব। এক্ষেত্রে আপনার কবুতরের নিঃশ্বাস নিতে, শ্বাস নিতে অবশ্যই খুব ভালো ভূমিকা রাখবে যদি কবুতরের নাকের ছিদ্রটা মোটা হয়, বড় হয়। তো আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা হচ্ছে বডির বৈশিষ্ট্য। বডির যে চ্যাপটা, এই যে গোলাকার, এই বডিটা কিন্তু একটু লায়ন বডি, বা এই যে বডিটা দেখেন একটু চড়া, এই বডিটা কিন্তু একটু চড়া, চাপা লাগানো যে বডিগুলো থাকে ওই বডিগুলো কিন্তু ওরকমভাবে হাইট নিতে পারে না, এরকম চড়া থাকতে হইব। এবং এই কোমরের সাইডটা একেবারে চাপানো থাকতে হইব। একটু লক্ষ্য করে যদি আপনাদের দেখাই, এই কবুতরের যে কোমরের যে আমি ধরছি, ওর বডির শেপটা কিন্তু এইখানে প্রচুর পরিমাণে চড়া, পিছন দিয়ে কিন্তু একেবারে এক মুষ্টি পরিমাণ, এক মুঠ দিয়ে কিন্তু আপনি এই কবুতরটি ধরতে পারবেন। তো এই হচ্ছে বডির আসলে কন্ডিশন। এইভাবে কিন্তু আপনি একটা ভালো কবুতর হাইট নিবে যেই ধরনের কবুতর, ওই কবুতরগুলা চিনতে পারবেন। পরের ব্যাপার বললাম। তো নখের ব্যাপারে যদি বলি, পায়ের আঙ্গুল, পায়ের নখ, পায়ের আঙ্গুল, এই নখগুলা কিন্তু একটু কাঁচি, বেশি কাঁচি টাইপের এরকমভাবে থাকা ভালো। তারপরে এই যে আঙ্গুলগুলা, যে আঙ্গুল নখগুলা, এগুলা কিন্তু চিকন, একটু চিকন হওয়াটাই ভালো। এই ক্ষেত্রে আপনার কবুতর উড়বে বেশি, হাইট নেবে বেশি। তো চোখের একটা ব্যাপার আছে, চোখের ব্যাপারটা যদি আপনাদের সামনে তুলে ধরি, চোখের ঝুমিংয়ের একটা ব্যাপার আছে। আর যে সমস্ত কবুতরগুলা বেশি হাইট নেয় ওই সমস্ত কবুতরের চোখের মণিটা ছোট থাকবে এবং জুমিং করবে। ওই ধরনের কবুতরগুলা কিন্তু আপনি সিলেক্ট করবেন আপনার লফট, আপনার খামারে বা আপনার খাঁচায়। কিন্তু আপনি যে কবুতরগুলা উড়ান এই টাইপের কবুতর যদি আপনার লফটে থাকে, তাহলে বাকি যে কবুতরগুলা থাকবে ওই কবুতরগুলো কিন্তু আস্তে আস্তে হাইটে যাইব, আস্তে আস্তে ওর দেখা দেখি হাইট নিবে। আর যে সমস্ত কবুতরগুলা বেশি হাইট নিয়ে উঠতে পারে ওই সমস্ত কবুতরগুলা কিন্তু আসলে রেজাল্ট করে। আর যে সমস্ত কবুতরগুলা নিচে ওড়ে, কিছু কবুতর দেখবেন মধ্যম আকাশে ওড়ে, কিছু কবুতর দেখবেন হাইট নিয়ে ওড়ে। আর জুমিংয়ের যে ব্যাপারটা বললাম চোখের, এই জুমিংয়ের বাইবেটটা যদি না থাকে তাহলে কিন্তু দূর থেকে আপনার বাড়ি কবুতরটি ম্যাপ করতে পারবেন না, এম করতে পারবে না, চিনতে পারবে না। তো অবশ্যই চোখের একটা ভূমিকা থাকা দরকার। তো এই হচ্ছে আপনার নখ, চোখ, বডির যে কন্ডিশন আপনি ধরলে বুঝতে পারবেন। এই যে একটা লায়ন বডি। তারপরে আছি আপনার লেজের যে ব্যাপারটা, লেজ দম, একটু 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 যদি আমি আপনাদের এই কবুতরটি দেখাই, এই যে দেখেন আমি কিন্তু একেবারে একেবারে দুইটা পর মিলা দিছি, এমনকি এই লেজ কিন্তু খুলতেছে না, লেজ খুলতেছে না, দম কিন্তু খুলতেছে না। তো এরকম যেই বন্ধ দমের কবুতর, এই ধরনের কবুতরগুলা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু ওই কবুতরগুলা দীর্ঘ সময় ওড়ার পরে মানে দেখবেন হঠাৎ করে আপনার বাসায় ল্যান্ড কইরা দিছে, হঠাৎ করে আপনার বাসায় ল্যান্ড করছে, আপনার বাসায় আইসা কিন্তু উইরা আইসা বৈশা পড়ছে। আবার কিছু কবুতর দেখবেন খোলা দমের, ওই খোলা দমের কবুতরগুলা কিন্তু ওরকম ভালোভাবে অল্প সময়ে আপনার বাসায় ল্যান্ড করতে পারবে না। আর ওই কবুতরগুলা যখন আকাশে উড়বে তখন বাইসা উড়বো, বাতাসে উড়লে উড়লে তো ওই কবুতরগুলা একটা সময় হারানোর চান্স থাকবে। ওই কবুতরগুলা কিন্তু অনেক সময় হারা যায় যে সমস্ত কবুতরগুলা খোলা দমের হয়। তো এই খোলা দম বন্ধ দমের উপরে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি আপনার ঘর থেকেই কিভাবে বন্ধ দমের কবুতরের বাচ্চা বের করবেন এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনি কিভাবে বন্ধ দমের কবুতর তৈরি করবেন। তো এইভাবে কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম যে একটা কবুতর হাইট নিয়ে ওড়ে, এই কবুতরটির কি কি লক্ষণ থাকা দরকার। বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।